নমস্কার, কেমন আছেন? আশা করছি আপনারা ভালো আছেন। RP Cook. Vlog আপনাদের স্বাগত। চলে এসেছি একটা নতুন রেসিপি নিয়ে। আজকের রেসিপি মুরগির মাংস আর গিলে মেটে, তিনটে একসঙ্গে। গিলে মেটেটা আছে বেশি আর মাংসটা কম। একটা ঝাল ঝাল রেসিপি রান্না করে আপনাদেরকে দেখাচ্ছি।
তো চলুন শুরু করা যাক। আজকে হলো গিলে মেটে আর মাংস রান্না করার জন্য আমার লাগছে এই যে ধুয়ে রাখা মাংস আর গিলে মেটে। মাংসও আছে অল্প, শুধু গিলে মেটে করছি না, এর মধ্যে মাংসও আছে অল্প। আর মশলার জন্য রাখছি হলো যে কেটে রাখা টমেটো, হলুদ, কাশ্মীরি রেড চিলি পাউডার, জিরে ধনে পাউডার, গোলমরিচ পাউডার, নুন, ধনে পাতা। এখানে রয়েছে কেটে রাখা পেঁয়াজ, পিস করে রাখা আলু, আর এর মধ্যে রয়েছে আদা, রসুন আর কাঁচা লঙ্কা বাটা। আমি দেখিয়ে দিচ্ছি। এই যে আমি একটা কড়াতে আলুগুলো ছেড়ে দিচ্ছি। এই যে তাড়াতাড়ি রান্নার জন্য দুটো কড়া ব্যবহার করছি। এতে আলুটা ভেজে নেবো, আর এতে পেঁয়াজ দিচ্ছি। খুব তাড়াতাড়ি রান্নাটা করবো। ঠিক আছে, খুব তাড়াতাড়ি রান্না করার জন্য দুটো কড়া ব্যবহার করছি। প্রচন্ড হাওয়া চলছে আমার বাইরে। এই যে নুনটা দিয়ে দিলাম একবারে, একবারে হলুদ দিয়ে দিলাম, দিয়ে এটা ভাজবো পেঁয়াজটা। এই যে টমেটোটা দিয়ে দিচ্ছি। এখানে মশলাটা কষানো হচ্ছে আর এখানে আলুটা ভাজা হচ্ছে।
মাংস আছে আর গিলে মেটে আছে, গিলে মেটে আছে, মাংস সমান সমান। এটা দিয়ে এবারে ভাজবো। আর এই করে আলু ভাজা হচ্ছে। ধনে পাতা লেগেছে।
বলো।
এবারে লেবুর রস দিয়ে দিচ্ছি। মুরগির মাংসটা ভাজার সময় একটু রস দিয়ে দিচ্ছি।
গন্ধটা মরে যাবে না?
গন্ধটা মানে গিলে মেটে আছে তো, একটু রসটা দিলে আলাদা একটু টক টক ভাব হবে।
আচ্ছা, টেস্টটা ভালো হবে।
টমেটো তো টকের জন্য দিয়েছি, তাই লেবু একটা দিলাম, অ্যাড করলাম। আমার শাশুড়িকে দেখতাম টমেটো না থাকলে লেবু দিয়ে মাংস রান্না করতো।
স্বাদ মতো।
হ্যাঁ,
হুম।
এটা দেখতাম লেবু দিত, ভালোই হতো খেতে।
এটা জল ওঠে, ঠিক আছে? মাংসটা ভাজার সময় নুন হলুদ দিলে জলটাকে একটু শুকনো করে দিতে, শুকনো করতে।
হুম।
জলটা মনে আষ্টে গন্ধ লাগে, ঘৃণা করে মাছটা, গন্ধ গন্ধ লাগে না।
হুম।
জলটা একটু মরে গেলে তারপর মশলাগুলো দেবো।
মাংস দেওয়ার পরে যে জলটা বেরিয়েছিল না, সেই জলটাকে পুরো শুকনো করে দিয়েছি। ওই জলটাই হলো মেন, জলটাকে শুকনো করাটাই মেন কাজ। ওই জলটা পুরো শুকনো হয়ে গেছে, পুরো শুকনো হয়ে গেছে, ঠিক আছে জলটা। এবারে মশলা দেবো, এই যে আদা রসুন কাঁচা লঙ্কা বাটাটা দেবো, এই যে দিয়ে দিলাম।
হুম।
এর মধ্যে মাংস থেকে যে ছাড়া জলটা, ওটাই শুকনো করাটা সবচেয়ে বড় কাজ। এবারে হলো দিয়ে দিচ্ছি হলো জিরে ধনে গুঁড়ো, কাশ্মীরি রেড চিলি পাউডার কালারের জন্য, আর দিয়েছি গোলমরিচ গুঁড়ো। ঠিক আছে, এইদিকে আলুটা ভাজা হয়ে গেছে, মশলা দিয়ে এবার কষাবো।
ভাতে ভাত হয়ে গেছে। নেমন্তন্ন থাকার যাই।
মশলা দেওয়ার জলটা একটু দিয়ে দিলাম। আর এখানে আলু আছে, ভেজে রাখা আলু দিয়ে দিচ্ছি। ভেজে রাখা আলুটা দিয়ে দিলাম। আর একটু সামান্য একটু জল দেবো, দিয়ে ধনে পাতা দিয়ে চাপা দিয়ে দেবো, ঠিক আছে?
হুম।
এটা তো খুব ঝোল হবে না, সামান্য একটু পরিমাণ জল দেবো যাতে আলুগুলো সেদ্ধ হয়। এই সামান্য একটু মশলা একটু লেগেছিলো, একটু ধুয়ে দিয়ে দিলাম। এই যে এই জলটাই দিয়ে গ্যাসটাকে একটু সিম করে আর চাপা দিয়ে দেবো। দেখছিস মাংসটা দেখেছিস?
হুম।
তারপরে গরম মশলা দেবো পরে, আর একটুখানি জল দিই, সামান্য একটু মাংস তো। এবার কী করবো, এই যে ধনে পাতা আছে না, ধনে পাতাগুলো একটু দিয়ে দেবো।
নতুন সবে ধনে পাতা উঠেছে না, গন্ধটাই আলাদা। দিয়ে দিলাম, এবারে চাপা দেবো। এটা পরে গরম মশলা ছড়িয়ে দেবো। এই যে একটু গরম মশলা দিয়েছি। এবারে চাপা দিয়ে দেবো। ঠিক আছে, সব কিছু পারফেক্ট আছে। গ্যাসটাকে সিম করে চাপা দিয়ে দেবো। এই যে চাপা দিয়ে দিলাম, চাপা দিয়ে দিচ্ছি, রেডি হয়ে গেলে আপনাদের সাথে দেখাচ্ছি আপনাদেরকে। এই গ্যাসটা।
আমার রেডি গিলে মেটে আর মাংস। আপনারা শুধু গিলে মেটেও রান্না করতে পারেন এইভাবে। আমাদের শুধু গিলে মেটে কেউ খায় না বলে তাই মাংস একটু দিয়েছি, অল্প অ্যাড করেছি আমার ছেলের জন্যে। তো এইভাবে রান্না করে খেয়ে দেখুন, আপনাদের ভালো লাগবে। আজকের ভিডিওটা এই পর্যন্তই। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। রান্নাটা কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানাবেন। ভালো লাগলে একটা লাইক করে দেবেন। সো প্লিজ প্লিজ চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে দিন, আর ফেসবুক থেকে দেখলে একটু ফলো করে দিন। আজ তাহলে আসি, আবার আসবো নতুন একটা রেসিপি নিয়ে।